সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় স্বাস্থ্য সুরক্ষা, শ্রেণী হচ্ছে অষ্টম। তো এইগুলো হচ্ছে তোমাদের পরীক্ষাতে আজকে আসবে ইনশাল্লাহ, হুবহু একেবারে কমন পেয়ে যাবা। তো আজকে তোমাদের হচ্ছে অষ্টম শ্রেণী যাদের স্বাস্থ্য সুরক্ষা আছে তাদের প্রশ্নটা হচ্ছে আমি এখানে দিচ্ছি। তো দেখো তোমাদের প্রশ্নের প্রথমে কি আছে যে তোমরা অষ্টম শ্রেণীর সবাই মিলে বনভোজনে যাবে, বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক তোমাদের সাথে থাকবে, কি কিন্তু আয়োজনের সব দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করেছো। তোমরা শিক্ষকবৃন্দের সাথে একটা মিটিং করে আয়োজনে কি কি বিষয়ে প্রস্তুতি নিতে হবে তার একটি তালিকা করে নিয়েছো এবং কয়েকটি কমিটি করে তোমাদের মধ্যে দায়িত্বগুলো ভাগ করে নিয়েছো। তোমার ওপর দায়িত্ব পড়েছে বনভোজনের দিনে খেলাধুলা ও বিনোদনের আয়োজন করা। এছাড়াও সার্বিক দেখাশোনার দায়িত্ব পড়েছে তোমার তোমাদের কয়েকজনের ওপর। তোমরা পুরো আয়োজনের নাম দিয়েছ আনন্দধারা। আনন্দধারা আয়োজনকে দায়িত্ব নিয়ে এগিয়ে যাওয়ার জন্য তোমাকে কিছু পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। তুমি সেই পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যক্রম সম্পাদন করবে, আর এভাবেই তোমাদের আয়োজন সবার জন্য বয়ে আনবে সত্যিকারের আনন্দ। তাহলে শুরু করা যাক। কাজ এক, একক কাজ। বনভোজনের দিনে কি কি খেলা যায় এ এ নিয়ে তোমার তোমরা সবার ভোট নিয়ে ঠিক হল দাঁড়াইয়া বান্ধা চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আয়োজন করা হবে। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকের আপত্তি ছিল। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকের আপত্তি ছিল। তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে প্রতিশ্রুতি দেওয়ায় অনুমতি পাওয়া গেল। তুমি ঠিক করলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যায় পড়তে না হয়। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা খাতায় লিখো। দেখো, এক, যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে? তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি? এগুলো লিখবা। আগে প্রথমে হচ্ছে লিখবা যে কী কী কাজ করবে, এক আর দুইয়ের মধ্যে কী কী কাজ করবা সেটা লিখবা। তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে বা তুমি যে এখানে দুইটা কাজ নিলা, এই দুইটা কাজ তুমি কেন নিয়েছো সেটা কারণ হচ্ছে এখানে লিখবা। তো গেল তোমার হচ্ছে কাজ এক। তারপর আসো কাজ দুই, সেটা হচ্ছে তোমাদের দলগত কাজ। শিক্ষকের নির্দেশনা তোমরা দল গঠন করেছো। এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলোর আলোকে আলোচনা করো।
এক দেখো কি বলছে, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে, এটা হচ্ছে তোমাদের প্রথম কোশ্চেন। অন্যরা যে কাজগুলোর তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, কারণ কি? কোনগুলোর সাথে একমত নও, কোনগুলোর সাথে একমত নও সেটাও লিখতে হবে, কারণ কি? প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতা প্রয়োজন আছে কি, কার? মানে এই যে প্রস্তুতিগুলো যে নিবা, এই প্রস্তুতিগুলো নেওয়ার জন্য তোমাকে হচ্ছে কি কারো মানে কি কি সহযোগিতা প্রয়োজন এবং তুমি সেই সহযোগিতাটা কার থেকে নিবা সেটা লিখবা। তারপর দেখো একেবারে পাঁচ নাম্বার যেটা, সেটা হচ্ছে জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে, মানে জরুরি প্রয়োজনে তুমি কি সহযোগিতা পাইতে পারো সেটার জন্য তুমি কি করবা সেটা সম্পর্কে তোমার লিখতে হবে। কাজ তিন, সেটা হচ্ছে তোমার একক কাজ। এবার নিজের জায়গায় ফিরে যাও, এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা। তাহলে খাতায় লিখে নাও দলের আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে। তো এই হচ্ছে তোমাদের কোশ্চেন, আমি আবার দেখাই দিই। এক কাজ এক হচ্ছে তোমাদের একক কাজ, কাজ এক হচ্ছে একক কাজ, কাজ দুই হচ্ছে তোমার দলগত কাজ, আর কাজ তিন হচ্ছে তোমাদের কি কাজ, একক কাজ। তো এই ছিল তোমাদের কোশ্চেন। আগামীকাল তোমাদের যারা অষ্টম শ্রেণীতে আসো তারা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষাতে এই এই প্রশ্নগুলোই পাবে। আশা করা যায় তোমরা হচ্ছে এটা দিয়ে উপকৃত হবে এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং হচ্ছে কমেন্ট করে আমাদের সাথে লাইক অ্যান্ড কমেন্ট করে আমাদের সাথে থাকবে। আল্লাহ হাফেজ।